এবার যে খবরের দিকে নজর রাখবো, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তীব্রভাবে আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস সরকারকে। তিনি তিনার বক্তব্যে বললেন, পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকায় গিয়ে দাঁড়িয়েছে। এখন যদি একটা শিশু জন্মায় তার ঋণ হবে সত্তর হাজার টাকা। আপনি বলেছেন বাইশ লক্ষ শ্রমিক বাইরে কাজ করেন, কিন্তু বাইশ না, বাইশটা তিন গুণ হবে। তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা করে দেবেন। তাদেরকে আপনি নতুন করে ভিখারি বানানোর চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের বাইরে যে যেখানে আছে তাদের থাকার, কাজ করার অধিকার আপনি সুনিশ্চিত করতে পারছেন না। সংবিধান যেটা অধিকার দিয়েছে যে যে কোনো শ্রমিক যে কোনো রাজ্যে গিয়ে তাদের রুটি রুটি রুজি রোজগারের জন্য কাজ করতে পারবেন, সেটা আপনি সমাধান করতে পারছেন না। যে যেখানে আছেন সেখানে থাকুন, আমরা আছি, এটাও আপনি করতে পারছেন না। যে যেখানে আছে তার সরকারের সঙ্গে কথা বলুন, তাও আপনি বলছেন না। এই পাঁচ হাজার টাকা শুধু ভোট পার হয়ে যাওয়ার জন্য আপনি দিচ্ছেন। যে লোকটা বাইরে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে সে কেন আসবে? তার ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তার সমস্যা সেখানে সমাধান করুন, সেটা আপনি ব্যর্থ হচ্ছেন। এ বাংলায় গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার ভোট লুট করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। একাধিক বিষয়ের ওপর তৃণমূল কংগ্রেসকে আক্রমণ প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর। কি বলেছেন তিনি, তিনার বক্তব্যে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
পশ্চিমবঙ্গের ভাঁড়ারের আজকে যে অবস্থা, সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এই অবস্থায় যখন ভাড়ার শূন্য, দিদি তখন কোথা থেকে টাকা এনে এত লোককে পুষবেন খাওয়াবেন আমার জানা নাই। কারণ বাইশ লক্ষ শুধু নয়, আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে বাইশ লক্ষ তিন ডবল বেশি লোক আছে। আমি বলছি এটা লক্ষ লক্ষ, যার কোনো হিসাব নেই। পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না। কয়েক গুণ বেশি বাইরে পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবেন, তাদেরকে আবার নতুন করে ভিখারি বানাবেন, তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না? তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না? ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে, সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুজির জন্য যাবে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে।
তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না? যে যেখানে সেখানে থাকুন, সেখান থেকে নড়বেন না, আমরা আছি। তার জন্য কোর্ট আছে, আপনি নিজে সেখানে যাত্রা করুন, সেখানে তাদের সঙ্গে কথা বলুন, সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন, তা করবেন না। আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কতদিনের জন্য? এক বছরের জন্য, অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত। দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত। যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায়, সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে? কয়েকদিন আগে হরিয়ানায় এরকম একটা সমস্যা হয়েছিল, সেখানকার কয়েকজন মানুষের, তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে, একটু হেল্প করুন। আপনার নাম বলুন, ঠিকানা বলুন, মোবাইল নাম্বার দিন, আমি হেল্প করবো আপনাদের। গুরুগাঁও থেকে কোথাও যেতে হবে না, আমি দেখছি। বলছে না আমরা যাবো না, কিন্তু ভয় লাগছে। তাহলে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে, যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সঙ্গে। বলছে বাংলায় গিয়ে কি করব, এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, এখান থেকে ছেলে বাংলায় গিয়ে কি করবো বলুন দাদা, তাই ভয় লাগলে এখানেই থাকবো। বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে পরিযায়ী শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন। তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন, তাদের যদি সত্যি ভালো চান, সেই সব রাজ্যে যান। আমি গিয়ে প্রমাণ করে এসেছি, হরিয়ানার পানিপথে সব ঝামেলা মিটিয়ে এসেছি। যান বাইরের রাজ্যে যান, যেখানে হচ্ছে সেখানে যান। বাইরের রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক, তারা কেউ ভিক্ষা করতে যায়নি, মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে। তাদের সে রোজগারের অধিকার সংবিধান স্বীকৃত, আইন স্বীকৃত। কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন? কেন তারা পালিয়ে আসবে? কিসের জন্য পালিয়ে আসবে? কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে? আপনি সেটা বলতে পারছেন না। আপনি ভোট করতে চাইছেন। যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে বাইরে, আপনার রাজ্যে এনে পাঁচ হাজার টাকা আপনি ভাতা দেবেন, তার পরিবর্তে তৃণমূল করাবেন, তার পরিবর্তে বোম ধরাবেন, ছেলেমেয়েরা পড়বে কোথায়? তাও বারো মাসের জন্য। বারো মাসের পর তেরো মাস হলে দ্বিতীয় ছুটি, কারণ ভোট হয়ে যাবে। আমি বলছি এটা বারো মাস না, আট মাসের পরই গল্প শেষ। আমি যেমন বলেছিলাম, যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম, আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদির ভোটের রেজাল্ট বার হবে। পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম, যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে, পা ভাঙা সেরে গেছে, সঙ্গে সঙ্গে হাঁটতে চলে গেছে কালীঘাটে। খোঁজ নিয়ে দেখুন। আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে, পরিযায়ী, এসআইআর, তার সঙ্গে এনআরসি, সব গল্প শেষ হয়ে যাবে, ভোটটা খালি পাড়াতে দিন, আর কোনো আলোচনা থাকবে না। যেমন দু হাজার একুশে ভোট শেষ হওয়ার পর থেকে এনআরসির কোনো আলোচনা ছিল না বাংলায়, আবার আলোচনা শুরু হয়েছে। এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত। পরিযায়ী শ্রমিক, বাঙালি, এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত।
তৃণমূল রাজ্যে এমবিবিএস প্রথম বর্ষে অনির্দিষ্টকালের জন্য ভর্তি প্রক্রিয়া স্থগিত, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার জরুরি বিজ্ঞপ্তিতে বাড়ছে চিন্তা।
ব্যাস, দিদির নেতৃত্বে যেগুলো দপ্তর আছে মোটামুটি উঠেই গেছে। এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে, প্রায় উঠতে চলেছে এবার। আর বাংলার খোকাবাবু লেকচার মারছে, এখানটায় চ্যালেঞ্জ করছে নতুন করে ভোট হোক। আমি বলতে চাই খোকাবাবুকে, charity should begin in at home. এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি লুট করে দখল করা হয়েছে। যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির নতুন করে ভোট হোক। সর্বত্র লুট হয়েছে, এখানে ভোট হয়নি, এখানে ভোট হয়নি। রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে, নিয়ম মেনে, চুক্তি দিয়ে আন্দোলন করছে, যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে, রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে। খোকাবাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে, তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে, দেখো আমরা এই বলছি তাই বলছি, কোর্টে যাচ্ছি, ভোট চাইছি। অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে একথা বারবার উঠে এসছে, যদি এত ভোটার বাদ দেওয়া হয়, যদি এত ভুতুড়ে ভোটার থাকে, যদি এত অবৈধ ভোটার থাকে, তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে। এ কথা আজকে নয়, যেদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে। হঠাৎ করে খোকাবাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে, তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারোর থেকে কম যাই না। ভালো কথা, এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপির উচিত যে সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধ এত ভোটার থাকে, যে কথা আমিও বলেছি, আমার পার্টিও বলেছে, ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে, তার আগে আমি বলবো এই বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে, যেভাবে মিউনিসিপ্যালিটি লুট হয়েছে, ভোট করতে দেওয়া হয়নি, সেখানে নতুন করে ভোট করা হোক।
মেগা মিছিল, ওদের স্লোগান হচ্ছে মমতা হটাও বাংলা।
করতে পারে কেউ, যে কোনো পার্টির অধিকার আছে মিছিল করার, করতে পারে। বাংলায় মহিলা নির্যাতন হচ্ছে, করতেই পারে। আমাদের দলেরও করা উচিত, আমাদের দল শুরু করলে আমরা করবো। আমরা প্রতিদিনই কিছু না কিছু করছি।
কল্যাণীর এইমস মনোরোগের যে সমীক্ষা, সেটাকে এনআরসির সমীক্ষা বলে দাবি করছে।
মিথ্যা ফাল ফালতু কথা এটা। এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্যে জড়িত। এবং এইমস যেটা, সেই এইমস যে প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত।
এ নিজে যে বোঝে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার। এই মেন্টাল টেস্টের রুগী এই এইমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি, যেহেতু প্রিয়রঞ্জন দাসমুন্সির কৃতিত্ব বেড়ে যাবে তাই। প্রিয়রঞ্জন দাসমুন্সির কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এইমস করতে দেননি এই বাংলার মুখ্যমন্ত্রী। বললেন কল্যাণীতে করো। হয়তো কল্যাণীতে যারা এইমসের দায়িত্বে আছে দিদি সেরকম চামচাগিরি করছে না, আমার যেটা মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না, তাই একটা ফরমান জারি করতে হবে। মানসিক রুগী পশ্চিমবঙ্গে কেন সারা দেশে বাড়ছে, এখানকার যারা মানসিক রুগীতে মানসিক রোগে আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান্সে। এই আমাদের অবস্থা। তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয়, এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয়। সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি? আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনো মনোসমীক্ষা হচ্ছে, যে মনোরোগের সমীক্ষা হচ্ছে, সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে? আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা। এবং আমি বলবো প্রথমে এইমসের লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস, মানসিক অবস্থা, মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন, তাহলেই বুঝতে পারবেন কেন তিনি এটার বিরোধিতা করছেন।
রাজ্যে গ্রেপ্তার করা হচ্ছে, মারাত্মক অভিযোগ আনছে, কিন্তু বাস্তবে আদালতে তথ্য প্রমাণ কিছুই দিতে পারছে না। পুলিশের এই অতি সক্রিয়তা কি আইন রক্ষার জন্য না রাজনৈতিক নির্দেশ পালন?
দেখুন, যেদিনকে হিন্দল মজুমদারের মতো একটা প্রতিভাবানকে বাঙালি হিসেবে আমরা যার জন্য গর্ব করি, স্পেনের মতন দেশে গিয়ে সে গবেষণা করতে ব্যস্ত, তখন তাকে সন্ত্রাসবাদীদের মতো, টেররিস্টদের মতো আচরণ করে আফতাব আনসারি বিন লাদেনদের সঙ্গে তুলনা করে মুখ ঢেকে অপমান এবং তার মর্যাদা হানি করে তাকে কোর্টে তোলা হলো। আমি সেদিন বলেছিলাম এই পুলিশ দুদিন পর কোর্টে লাত জুতো খাবে। আমার কথাটা আপনারা তো সেভাবে বলেননি, লাত জুতো খাবে বলেছিলাম, কোর্ট করুন, অন রেকর্ডে আছে আমার কথা। লাত জুতো খাবে পুলিশ কোর্টে আমি বলেছিলাম, প্রমাণ হলো কালকে যে কোর্টে লাত জুতো খেয়ে তাকে জামিন দিতে হলো। তো দিদির ইশারায় করছে। দেখুন, যে মন্ত্রীর উপরে আক্রমণ হচ্ছে স্পেন থেকে, বাপরে বাপ, সে মন্ত্রী কত না বাঘা মন্ত্রী কে জানে, তাকে স্পেন থেকে পরিকল্পনা তাকে মারার জন্য, দিদিকে মারার জন্য একবার ভেনেজুয়েলা থেকে পরিকল্পনা হয়েছিল, তৃণমূলের লোকদের মারার জন্য এদেশে কোনো পরিকল্পনা হচ্ছে না, সব বিদেশে পরিচালনা হচ্ছে। দিদিকে মারার জন্য ভেনেজুয়েলা, শিক্ষামন্ত্রীকে মারার জন্য স্পেন, বাইরে বাইরে দেশের পরিকল্পনা হচ্ছে। এরা এত বড় বাঘা বাঘা সব।
কোর্টে গেলে লাঞ্ছিত। কিন্তু এই মন্ত্রীর চাকার তলায়, গাড়ির চাকার তলায় যে ছেলেটা আহতের চোখ চলে গেল, তার বিচার হবে? তার জন্য কে কেস করবে? পুলিশ করবে না। কারণ বাংলার পুলিশ সেই দালাল, সেইটি দালাল, দালাল শ্রী পুরস্কার পাওয়ার মতো দালাল। বাংলার মুখ্যমন্ত্রী উচিত পশ্চিমবঙ্গের দালাল শ্রী পুরস্কার চালু করা এবং প্রথম পুরস্কারটি এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে দেওয়া দরকার। যারা হিন্দল মজুমদারের মতো লজ্জা লাগা উচিত আমাদের, যখন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা অর্জন করতে চাইছে, যখন শিক্ষা ব্যবস্থাটা বাংলায় উঠে যাবার অবস্থা, তার মধ্যে ধ্রুবতারার মতো যারা জ্বলছে, তাদেরকেও আপনি আপনার রাজনীতির পাকে তাদেরকে ডুবিয়ে মারতে চাইছে। এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা আছে, তাই তারা টিকে যাচ্ছে। এই বিচার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা সকলের দরকার, এটুকু বলতে পারি।
দাদা, জেলা নেতাদের সঙ্গে সংগঠন আর দুই সংগঠনের জেলার নেতৃত্বকে তলব ক্যামাক স্ট্রিটের দপ্তরে।
ধর কোথায় কি করছে,
শিক্ষামন্ত্রী বাদ তালিকায় দু হাজার দশ সালে মারা গিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত নাম নেই।
বাহ, এখানে ভূত পেত্নীর কোনো অভাব নাই। ভোটার তালিকায় ভূত পেত্নীর কোনো অভাব নাই,
বলছি এই যে বিজেপি রহিম বক্সি যেমন একটা বলেছে যে বিজেপিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাল্টা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশিদের কি আশ্রয় দেওয়ার চেষ্টা করছে তৃণমূল?
সেটা বলতে পারছি না কে কাকে আশ্রয় দিচ্ছে।
দাদা, এক প্রসঙ্গে একটু যোগ করে দেবো, সেটা হচ্ছে যে চোখে বাঙালিকে বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে, বিজেপির সেই চোখ উপড়ে দেবে, এটাই বলছে জেলা সভাপতি।
আর উপরা তখন দেখা যাবে। আমরা তো দেখছি না কিছু, খালি আওয়াজ চলছে। দিদির সঙ্গে মোদির সমঝোতা আছে, আমি বাংলা মানুষকে আবার বলে দিলাম। সে উপরা উপরি গল্প হবে, এনআরসির গল্প হবে, বাঙালি অবাঙালি গল্প হবে। আখেরে মোদি দিদির স্বার্থ রক্ষা করে, দিদি মোদির স্বার্থ রক্ষা করে।
বিহারে ভোটার তালিকা, কিন্তু বাংলাতে এসআইআর শুরুর আগেই বিরোধিতা করে আদালতে গিয়েছে তৃণমূল।
তৃণমূল তৃণমূলের কাজ করেছে, সেখানে আমাদের তো কিছু বলার নাই। কোর্ট তার জবাব দেবে, কোর্ট তো কেস নিচ্ছেই না,
জোট আড়াআড়ি ভাগ না হলেও এনসির প্রস্তাবে সাইনে তৃণমূল, ডিএমকে প্রস্তাবে সমর্থনের সম্ভাবনা তৃণমূলের।
যায় না। তৃণমূল কখনো ইন্ডিয়া জোটকে ঐক্যবদ্ধ হতে দেয় না। এর আগেও তার প্রমাণ দিয়েছে তৃণমূল। যখন দু হাজার চব্বিশ সালের নির্বাচন শুরু হয়, তখনই তৃণমূলের চরিত্র আমরা দেখেছি। ইন্ডিয়া জোটের সর্বসম্মত কোনো সিদ্ধান্তে সে বিরোধিতা করে, চালাকির মাধ্যমে যদিও।
এবং সেটা সে করে বিজেপির সঙ্গে তার যে ইকুয়েশন আছে, পলিটিক্যাল ইকুয়েশন, যে রাজনৈতিক যে সমীকরণ, সেটাকে রক্ষা করার জন্য। মমতা ব্যানার্জি সবসময় মোদির বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কোনো জোটের বিরোধিতা করে এবং তিনি গতবার উপরাষ্ট্রপতি নির্বাচনে ধনখড় সাহেবকে পরোক্ষে সমর্থন করে প্রমাণ করে দিয়েছেন যে বিজেপির মতামতকে মমতা ব্যানার্জি সর্বদাই মর্যাদা দিয়ে থাকে।
পরিযায়ী শ্রমিক
পালিয়ে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র।
আরো বল, কেরালায়
কেরালায় ক্লাস ফোরের বইয়ে।
কেরালায় ক্লাস ফোরের বইয়ে বলা হচ্ছে যে ব্রিটিশদের ভয়ে জার্মানি পালিয়ে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস।
কে পালিয়েছিল?
নেতাজি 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 সুভাষচন্দ্র।
নেতাজি।
দেখুন, ইতিহাসের বিকৃতি জাতিকে, দেশকে বিপথে পরিচালিত করে। সে যে রাজ্যেই হোক, যে দেশই, যে রাষ্ট্রই হোক, ইতিহাস যা অতীতকে স্মরণ করায়, সেই ইতিহাসের বিকৃতি যা অতীতকে ভুলিয়ে দিতে চায়। আর অতীত যদি আমি আপনি কেউ ভুলে যাই, তাহলে আমাদের বর্তমানকে অস্বীকার করা হয় আর ভবিষ্যতের পন্থা নির্ধারণ করা সম্ভব হয় না। এই ধরনের তত্ত্বের আমরা বিরোধিতা করি। আমরা বাংলার মানুষ, নেতাজি আমাদের আবেগ, তাকে নিয়ে কোনো বিকৃত তথ্য যেখানে বর্ণিত হোক না কেন আমরা তার বিরোধিতা করি। নেতাজির নামটা হয়েছিল তার সাহসিকতার জন্য, দৃঢ়তার জন্য। আজও নেতাজি ভারতবর্ষের আপামর মানুষের হৃদয় স্পন্দন।
দাদা।
উপরাষ্ট্রপতি।